এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty.
ব্যর্থ বাজেট বলছে কে? এমন একজন মানুষ যে একটা মানে আঞ্চলিক দলের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, সে এই কথাটা বলছে। একটা ব্যর্থ মানুষ যে এটা মধ্যবিত্ত মানুষকে মাথায় রেখে এই বাজেটটা করা। এই যে 3 লাখ পর্যন্ত কোনো কর দিতে হবে না, উপার্জন 3 লক্ষ টাকা অবধি কোনো কর দিতে হবে না, এটা একদম সাধারণ মধ্যবিত্ত, বিশেষ করে যারা মহিলা, একদম মহিলাদের মাথায় রেখে এই বাজেট। মুদ্রা যোজনা যেটা ছিল 10 লাখ টাকা, সেটা 20 লাখ টাকা হয়ে গেল। তার মানে যারা ছোট ব্যবসায়ী, মহিলারা, যারা নিজেরা কিছু করবার জন্যে আগ্রহী এবং যারা এইভাবে মুদ্রা লোন নিয়ে ব্যবসা করেন, তাদের জন্য এটা কত বড় একটা, তাদের মানে যে টাকার অঙ্কটা ছিল সেটা ডবল হয়ে গেল। এখন অভিষেকবাবু বলছেন, এরা বলেন, এদের কাজ হচ্ছে নরেন্দ্র মোদীর বিরোধিতা করা, এনডিএ সরকারের বিরোধিতা করা। দেশ জুড়ে বাজেট হচ্ছে, এরা বলছেন যে বিহারকে মাথায় রেখে বাজেট করা হয়েছে। এটা কি কখনো হয়? আর যদি এটা হয় তাহলে কি শুধু অভিষেকবাবুর এটা বলার কথা? শুধু তো অভিষেকবাবুর এটা বলার কথা নয়, যারা প্রধান বিরোধী দল তাদের কারুর মুখ থেকে কি আমরা এমনটা শুনলাম? শুনলাম না আজকে। যারা দ্বিতীয় লার্জেস্ট বিরোধী দল তাদের কারুর মুখ থেকে কি আমরা এরকমটা শুনলাম? শুনলাম না। কার মুখ থেকে শুনছি? যিনি চোরের সম্রাট।
লোয়ার মিডল ক্লাস সবার জন্য কিছু ভাববে হয়তো বা সরকার, কিছু লজ্জা, কিছু ভয়, কিছু চেঞ্জেস আসবে, এটাই আশা।
বলছে এই বাজেট বাংলাকে বঞ্চিত করার বাজেট।
আপনি তৃণমূল ছাড়া অন্যান্য যারা বিরোধী আছেন তাদের কারুর মুখ থেকে কি আপনি এমনটা শুনেছেন? শুনবেন না। তার কারণ তৃণমূলের কাছে একটাই এজেন্ডা, যে কোনো উপায়ে হোক বিজেপির বিরোধিতা করো, এছাড়া ওদের আর কিচ্ছু নেই। ওরা নিজেদের রাজ্য, নিজেদের রাজ্যের কি পরিস্থিতি, নিজেদের রাজ্যে না আছে কোনো শিল্প, না আছে কোনো চাকরি, না আছে কোনো মাথা উঁচু করে বেঁচে থাকার কোনো পথ। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে বলছেন যে চুরিটা চোখে লাগছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই সেদিন 21শে জুলাই, আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকটা যারা আমাদের সাংবাদিক বন্ধু আছে তারা বিভিন্ন চ্যানেলে দেখিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন, আপনারা আর চুরি করবেন না তো, আপনারা আর অন্যায় করবেন না তো, বলেছেন তো? কেন বলেছেন? কারণ উনি জানেন যে নিজের মুখে ওনাকে বলতে হয়েছে যে আর চুরিটা করবেন না, চুরিটা এবার চোখে লাগছে।
তুমি চাইলে স্বপ্নপুর এদিকে জ্বলছে মণিপুর।
লজ্জা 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 লজ্জা। মানে দেখুন, চটি চাটতে চাটতে এমন দশা হয়। এখন ওনার এটাতে একটা নোবেল পাওয়ার কথা, তার কি হাল ছিল? তৃণমূল যারা করেন তাদের 2011-তে কি হাল ছিল? ভাঙা সাইকেলে খ্যাটখ্যাট করে যেত, সিগারেটের ওর কাছ থেকে সিগারেট বিড়ি চেয়ে খেত যারা, তারা মোটা গলায় সোনার চেন, হাতে ব্রেসলেট, দামি গাড়ি চাপে তারা। আজকে বড় বড় কথা বলেছেন শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দেখুন, চোরের মায়ের বড় গলা, কেমন? সুতরাং কেন আপনাদের বারবার ইডি ডেকে পাঠাচ্ছে?
ছোট বাচ্চাকেও ছাড়েনি,
কেন আপনাদের না ছোট বাচ্চাকে কেউ কিচ্ছু করেনি, এসব ফালতু কথা, এসব মিথ্যে কথার একদম কোনো জায়গা নেই। আপনি এবং আপনার স্ত্রী, আপনার শালিকা কোন কোন অ্যাকাউন্টে কি কি রেখেছেন ইডির কাছে তার খবর আছে। বারবার ডেকে পাঠানো হয়, সেই খবরগুলো ক্ল্যারিফাই করা হয়। আপনি বেরিয়ে এসে যাতে কেউ কিছু বুঝতে না পারে আপনি দম্ভ করে কথা বলেন। অভিষেকবাবু, আপনার এত কথার কোনো প্রয়োজন নেই।
গলা কেটে
লাগে, খুব খারাপ লাগে। আমি জিজ্ঞেস করছি, যারা বুদ্ধিজীবী বলে নিজেদের জানতেন, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী কোথায় তুমি ভাই? বুদ্ধিজীবী বুদ্ধিজীবী কোথায় তুমি ভাই? বুদ্ধিজীবী হেসে বলে আমি থেকেও নাই। কেমন? তার কারণ এই যে একটা মানে হে তৃণমূল জয় তৃণমূল, হে তৃণমূল জয় তৃণমূল, এইটা করতে পারলে বুদ্ধিজীবী আছে, এইটা করতে পারলে বুদ্ধিজীবীরা দেখুন যখনই শাসকের কিছু হবে বুদ্ধিজীবীরা মোমবাতি নিয়ে নেমে পড়বে। কিন্তু আপনি দেখলেন নিশ্চয়ই মাথা ভাঙাতে যে মেয়েটিকে নগ্ন করে পশুর মতন টেনে নিয়ে যাওয়া হলো, একটা রাজপথে একটা কোনো বুদ্ধিজীবীকে একটা মোমবাতি হাতে দেখতে পেলেন? পেলেন না। এই যে জয়ন্ত সিংহ যেভাবে পেটালো, যেভাবে আড়িয়াদহে ওই তালতলা ক্লাব বোধহয়, সেই ক্লাবের ভিতর নিয়ে গিয়ে যেভাবে একজন মহিলাকে পেটালো, একটা কোনো বুদ্ধিজীবীকে একটা মন্তব্য করতে দেখেছেন? লজ্জা লজ্জা, ঘেন্না লাগে। আরে দূর, আপনি নিজে কদিন টিকে থাকেন দেখুন। আরে চুরি করে ভোট লুট করে 29-এর ম্যান্ডেট পেয়েছে আপনার দল। আপনার 9 লাখ ভোটার ডায়মন্ড হারবারে, আপনি ভোটটাই করাননি, ভোটটা দিতে দেননি মানুষকে, 7 লাখ ভোটে জিতেছেন, জিতে আবার বড় বড় কথা বলছেন। আরে আপনি ভাবছেন যে ডায়মন্ড হারবারে 9 লক্ষ হচ্ছে ভোটার, আপনি 7 লাখ ভোট পেয়েছেন, এটা কোনো কথা হলো?
তার জন্য মানুষকে কুর্নিশ।
মানুষকে কুর্নিশ, ভোট দিতে পারেনি মানুষ, সেটা বারবার মানুষ বলছে।
হ্যাঁ,
এটা কি মানে এটা একটা মানুষ মুখে বলল একটা ব্যর্থ বাজেট? উনি কি বোঝেন? এক তো উনি বাজেটের কি বোঝেন, কি বোঝেন?
সর্বভারতীয় সাধারণ সম্পাদক
কেমন আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
যুবরাজ।
এবং তার থেকেও বড় কথা হচ্ছে আসলে ওরা যেটা বোঝে, দেখুন ওরা তো তৃণমূল তো চুরিটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, একদম শিল্পের পর্যায়ে চলে গেছে তৃণমূলটা চুরিটাকে। ফলত বাজেট নিয়ে ওদের কথা মানে বিরোধিতা করব বলে ওরা একটা মন্তব্য করে দিল অভিষেক ব্যানার্জি। কিন্তু আপনি দেখবেন বাজেটটা মানে একদম মধ্যবিত্ত মানুষের জন্যে ভেবে এই বাজেটটা করা। আপনি বিজেপি করেন যারা সমাজের বুকে, আপনি তাদেরকে আইডেন্টিফাই করুন, আর তৃণমূল করেন যারা তাদেরকে আইডেন্টিফাই করুন।
হুম হুম না, খোঁজ নিয়ে দেখতে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একদম খোঁজ নিন, খোঁজ নিন, খোঁজ নিন, বললে তো মুখে হবে না, খোঁজ নিন।
বলছে চোর, চিটিংবাজ, মাতাল। হ্যাঁ, কোনো ভদ্রলোক বিজেপি করে না।
জয়ন্ত সিংহ তৃণমূল করে, জেসিবি তৃণমূল করে, শাহজাহানরা তৃণমূল করে, শওকত মোল্লারা তৃণমূল করে, যাদের সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী অবধি এখন বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী অবধি সুজিত বসু সম্পর্কে বলেছেন, আমরা শুনিনি যে বেআইনি বাড়ির পর বাড়ি তুলে যাচ্ছে, বাড়ির পর বাড়ি তুলে যাচ্ছে, বলেননি উনি?
আপনি তো হ্যাঁ
অভিষেক ব্যানার্জি কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চেনেন তো নাকি? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা কথাগুলোকে মান্যতা দেন তো নাকি অভিষেক ব্যানার্জি আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবধি মান্যতা দিচ্ছেন না? তো সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবধি স্বীকার করেছেন চোরের দল তৃণমূল, স্বীকার করেছেন যে চুরিটা চোখে লাগার মতন চুরি করছে তৃণমূল। বারবার তাই বলেছেন যে কেন এত বেআইনি বিল্ডিং নির্মাণ হবে, কেন এইভাবে সরকারি জমি জবরদখল হবে, কেন এভাবে পুকুর ভরাট হবে, এই কেনগুলো কে বলছেন? আমরা বলছি। এই কেনগুলোর উত্তর কে চাইছে? আমরা চাইছি। কে আমলাদের ডেকে একেবারে, কে আমলাদের ডেকে একেবারে কড়া অনুশাসনের কথা বলছেন?
বলছে বিজেপিকে শেষ করবোই বলেছে। বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক তৃণমূল কংগ্রেস সামাজিক বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না না, সে তো কে কার বন্ধু সেটা সময় দেখাবে, একদম অপেক্ষা করুন, সময় দেখাবে। দেখেছেন তো একদম যেটা শহর ভিত্তিক ভোট, সেইটাতে কি অবস্থা হয়েছে। আপনি যদিও এত কিছু বোঝেন টোঝেন না, কিন্তু আপনার যিনি সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব ভালো বুঝেছেন, বুঝেছেন বলেই কিন্তু ভোটের পরেই এই যে 144টা কর্পোরেশনের ওয়ার্ড, তার মধ্যে যে 90টার উপর ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে, রাতের ঘুম উড়ে গেছে মাননীয় মুখ্যমন্ত্রীর, এবং নিজের ইমেজকে ঠিক করবার জন্যে। কারণ পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে আপনি 500 টাকা 1000 টাকা দিয়ে ভোট কিনতে পারেন, মদের বোতল দিয়ে ভোট কিনতে পারেন,
মদ তো আপনারা খাইয়েছেন, 40 কোটি টাকার মদ খাইয়েছেন ভোটে।
বাড়িতে দরজায় লাথি মেরে ভয় দেখিয়ে আপনারা ভোট করাতে পারেন গ্রামে।
বলছি ভোটে তো আপনারা 40 কোটি টাকার মদ খাইয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন
আমাদের মনে হচ্ছে না মনে হচ্ছে অভিষেক বাবুর কাছে কেউ বোধহয় একটা মানে ইয়ে দিয়ে এসছে, লিস্ট দিয়ে এসছে। তাহলে শ্বেতপত্র প্রকাশ করুন না, একটু করুন না। আপনার কাছে যখন তথ্য আছে তখন আপনি সেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে প্রকাশ করুন না দেখি। শুধু মুখে কেন, আওয়াজ কেন, এত এত আওয়াজ কেন আপনার? এত আওয়াজের দরকার নেই। আপনি এই যে কি সব বলছেন 40 লাখ 50 লাখ, আপনি বেশ তো আপনি প্রকাশ প্রমাণ করুন না, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, আপনি একদম দিন পাবলিকের কাছে দিন যে অমুক অমুক জায়গায় অমুক অমুক লোক এত টাকার মদ খাইয়েছে, প্রকাশ করুন।
40 কোটি টাকার।
কি আশ্চর্য বলুন তো, শুধু আওয়াজ, ফাঁকা আওয়াজ আপনাদের। দেখুন, মানুষ যেখানে আপনারা ভয় দেখিয়ে ভোট করাতে পারেননি, মানুষ কিন্তু সেখানে বিজেপিকে ভোট দিয়েছে।
গাড়ি করে ঘুরবেন না মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, পায়ে হেঁটে যান, স্কুটারে যান।
একদম দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী ছিলেন, তার একটা দীর্ঘদিনের রাজনৈতিক একটা জীবন আছে, একটা যাপন আছে। তাই তিনি এটা জানেন যে কালকে যে সাইকেলে চড়তো, পরশুদিন যে লোকটা সিগারেটের পেছনটা খেত, আজকে তার বাড়িতে দুদুখানা দামি গাড়ি। তৃণমূল করে যারা একদম বুথ স্তরে, তারা দামি দামি বাইক চাপে। তৃণমূল করে যারা বুথ স্তরে, তাদের বাড়িতে টাকার অঙ্ক দেখুন, এমন একটা কাউন্সিলর নেই যার মিনিমাম 100 কোটি টাকার নিচে সম্পত্তি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী সব জানেন, সবটা উনি জানেন। তাই উনি কিন্তু ওনার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে উনি ওনার দলকে কিন্তু যা বলবার, যা বার্তা দেবার, সেটা উনি ওনার দলকেও দিয়ে কেমন।
বলছি দিদি, মুখ্যমন্ত্রী বলছেন যে সারে জাহাঁ সে আচ্ছা নজরুল ইসলামের লেখা।
এখন দেখুন, ওনার এ ধরনের কথা এত উনি বলেছেন, হ্যাঁ, উনি মা সরস্বতী বন্দনা টন্দনা নানান রকম, উনি এটাতে ওনার একটা মানে ওনার নোবেল পাওয়া উচিত।
হুম হুম
বাংলার কৃষ্টি, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি, গান, কবিতা, এর একটা চচ্চড়ি পেকে গেছে আর কি। এখন ওনার এটাতে একটা নোবেল পাওয়ার কথা, আমরা যদি মানে যেই মুহূর্তে ক্ষমতায় আসব আমরা চেষ্টা করব ওনাকে এই নোবেলটা দিতে।
দিদি, নচিকেতা দেখলাম একুশের মঞ্চে মণিপুর নিয়ে গান করলেন।
লজ্জা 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 লজ্জা। মানে দেখুন, চটি চাটতে চাটতে এমন দশা হয় যে যে নচিকেতা একসময় বলা হতো যে জীবনমুখী গান করেন, যে নচিকেতা একদিন বলতো, কাল ছিল যে কয়লামন্ত্রী, আজ সে শিক্ষামন্ত্রী। কেমন? যে নচিকেতা যে এই সমস্ত গান গেয়েছেন, সেই নচিকেতাকে আজকে যে পরিস্থিতিতে আমরা দেখছি, দেখতে হচ্ছে, তাতে একজন শ্রোতা হিসেবে একজন সঙ্গীতকারের প্রতি যে শ্রদ্ধা, যে সম্মান, গোটা বাংলার মানুষের কাছে নচিকেতা একটা সময়, একটা আবেগ। আজকে নচিকেতাকে দেখে বড় খারাপ লাগে, বড় দুঃখ লাগে। আসলে উনি জানেন একটা জিনিস, যে এই সময় দাঁড়িয়ে তৃণমূল যে পরিস্থিতি তৈরি করেছে, তাতে তৃণমূলের বিরোধিতা করে আপনি তো কোনো সেগমেন্টে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। বিশেষ করে সংস্কৃতি দপ্তর, যেটা ধরুন গান বলুন, নাচ বলুন, অভিনয় বলুন, আপনি লেখালেখি বলুন। ধরুন আমি আপনাদের চ্যানেলের সামনে বলছি, আমি একজন অভিনেত্রী, দীর্ঘ 25-26 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে আমি নাম নিয়ে, সম্মান নিয়ে কাজ করেছি, গোটা বাংলা আমাকে চেনে। আজ প্রায় 2.5 বছর হতে চললো, একদিনও কাজ করছি না। প্রশ্ন করছি যে কেন কাজ করছি না? আমি কি ফিজিক্যালি ফিট নেই? দারুণ ফিট। আমি তো দারুণভাবে থিয়েটার করছি, আমার দল নয়াবাদ তিতাস, আমি তাতে একটার পর একটা ভালো করে থিয়েটার করছি। তার মানে আমি কেন অভিনয়টা করতে পারছি না পেশাগতভাবে, কেন পারছি না? তাহলে কি আমি বিরোধী দল করি, এটা আমার অপরাধ? এটা কি আমার অপরাধ যে আমি বিরোধী দল করি, তাই আমার কাজের জায়গাতে বড় করে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে? তো হয়তো নচিকেতারাও এটা জানেন যে যেটুকু টিকে আছি সেটুকু ওই মানে সরকারের আনুকূল্যে আছি তাই টিকে আছি, সরকারের আনুকূল্যটুকু না পেলে আর টিকতে পারবো না। হয়তো তাই এদেরকে এভাবে দেখতে হয়, কিন্তু খারাপ লাগে।